নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি একদম দোকানের মতন আলুর তরকারির রেসিপি নিয়ে। এটা আপনারা রুটি, পুরি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। তবে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নিই কীভাবে বানালাম এই আলুর তরকারির রেসিপি। তো এর জন্য প্রথমে একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 50 ml মতন সর্ষের তেল। তেলটা একটু গরম হওয়ার পর দিয়ে দিলাম 1 চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা ও গোটা শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নগুলো একটু হালকা নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এর থেকে দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচ মতন আদা ও কাঁচা লঙ্কা বাটা। এবার আদা ও কাঁচা লঙ্কাটা একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম টমেটো পেস্ট। টমেটো পেস্ট ও আদা ও কাঁচা লঙ্কার বাটাটা ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত আদা ও কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায় আর টমেটোটা মজে আসে। দেখুন একদমই টমেটোটা মজে এসছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কিছু গুঁড়ো মশলা, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ গোলমরিচ গুঁড়ো আর একটু কালারের জন্য দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরের চিলি পাউডার। আপনারা এখানে লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি ওই জন্য আমি লঙ্কার গুঁড়োটা দিলাম না। সমস্ত মশলাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলাটা কষা হয়ে যায় আর এর থেকে তেল ছাড়ে ততক্ষণ। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম জল। আপনারা এখানে গরম জল ইউজ করতে পারেন, তাহলে তরকারির কালারটাও খুব সুন্দর আসবে। জলটা আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ 1 চামচ আর 1 চামচ হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে লবণ ও হলুদ গুঁড়োটা মিশিয়ে নেব আর 4 থেকে 5 মিনিট মতন এটাকে রান্না করে নেব। দেখুন 4 থেকে 5 মিনিট পরে এবার দিয়ে দিলাম 4টে মিডিয়াম সাইজের আলু, যেটা আমি সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। এবার এটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন 1 চামচ মতন চিনি। একটু চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা ভালো হয়। আর 1 চামচ গরম মশলা গুঁড়ো আর কসৌরি মেথি। কসৌরি মেথিটা অবশ্যই দেবেন, এতে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, একদম দোকানের মতন খেতে লাগে। তো মশলাগুলো দিয়েও আর একটু ভালোভাবে আমি একটু রান্না করে নেব। একটু মজে এলে তরকারিটা এটা নামিয়ে নেব। আরও 2 মিনিট মতো রান্না করে নেব। তো রেডি হয়ে গেল আজকের আলুর তরকারির রেসিপি। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে।